দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের পর কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন মোদী সরকার। আর ক্ষমতায় আসার পর এদিন প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মঙ্গলবার বাজেট ঘোষণায় একাধিক বড় দিক নির্দেশ করেছেন তিনি। সেদিকে এক নজরে দেখে নেওয়া যাক। চলতি বছরের বাজেটে সোনার উপর ওপর আমদানি শুল্ক কমানো হয়েছে, ফলে দাম কম হতে চলেছে সোনা এবং রূপোর। দশ শতাংশ থেকে কমিয়ে করা হয়েছে ছয় শতাংশ। মোবাইল ফোন, চার্জার এবং ব্যাটারির ওপরও আমদানি শুল্ক কমানো হয়েছে, ফলে কমতে পারে মোবাইল এবং বিভিন্ন সৌর বিদ্যুতের জিনিসের দাম। এবার ওষুধের দামের ওপরেও নজর দিয়েছে মোদী সরকার। শুল্ক তুলে নেওয়া হয়েছে তিনটি ক্যান্সারের ওষুধের ওপর থেকে, ফলে ওই তিনটি ওষুধের দাম কমবে বলে মনে করা হচ্ছে। এবছর বাজেটে চাকরিজীবীদের ক্ষেত্রেও আয়করের ছাড় রাখা হয়েছে। নয়া কর কাঠামোর স্ল্যাবে পরিবর্তনে আনা হয়েছে। চলতি বছর বাজেট অনুযায়ী তিন লক্ষ টাকা রোজগারের ক্ষেত্রে কোনো কর দিতে হবে না বলেই জানিয়েছে মোদী সরকার। তবে তিন থেকে সাত লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ কর ধার্য করা হয়েছে। একইভাবে সাত থেকে দশ লক্ষ টাকা রোজগারের ক্ষেত্রে কর দশ শতাংশ, দশ থেকে বারো লক্ষ টাকা রোজগার করলে ধার্য করা হয়েছে কুড়ি শতাংশ এবং পনেরো লক্ষ টাকার বেশি রোজগারের ক্ষেত্রে কর ধার্য হয়েছে তিরিশ শতাংশ। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে কেন্দ্র। সেই উদ্দেশ্যেই পরিকাঠামো উন্নয়নের জন্য বাজেট ধার্য করা হয়েছে এগারো দশমিক এক এক লক্ষ কোটি টাকা, যা ভারতীয় জিডিপির তিন দশমিক চার শতাংশ। চলতি অর্থবর্ষে প্রাণ কর কাঠামো অপরিবর্তিত রাখা হয়েছে। পাশাপাশি নতুন কর কাঠামোর স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হয়েছে। ফলে প্রতি অর্থবর্ষে বেতন কর্মীরা সতেরো হাজার পাঁচশো টাকা আয়কর বাঁচাতে পারবেন। এদিন বাজেটে একাধিক পণ্যের ওপর আমদানি শুল্কের ছাড় দেওয়া হলেও বেশ কিছু পণ্যের আমদানি শিল্প বা করের ওপর ছাড় বাড়ানো হয়েছে। আমদানি শুল্ক বৃদ্ধি করায় প্লাস্টিকজাত দ্রব্যের দাম বৃদ্ধির আশঙ্কা থাকছে।